আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোনো সাইজের কোমরের জন্য কিভাবে আপনারা ইলাস্টিকের মাপটা নির্ধারণ করবেন এবং চমৎকারভাবে ফিনিশিংভাবে ইলাস্টিক লাগাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে হচ্ছে একটি সালোয়ারের হলো সেলাই করে নিয়েছি, পুরোটা সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে যে উপরে যে অংশটা আছে এখান থেকে হচ্ছে আমি সেলাইটা শুরু করব। তার আগে আমি মাপটা বলে দিচ্ছি। আপনারা হচ্ছে আপনাদের কোমরের যা মাপ তার অর্ধেক নেবেন ইলাস্টিক। চাইলে আপনারা দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন। যেমন এটার কোমর হচ্ছে চুয়াল্লিশ, তো আমি হচ্ছে এখানে ইলাস্টিকটা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন বাইশ ইঞ্চি। হ্যাঁ, তো বাইশ দুগুণে চুয়াল্লিশ, তো বাইশ ইঞ্চি থেকে আরও দুই ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। যারা লুজ ফিটিং পরতে চান তারা কোমরের মাপের অর্ধেক নেওয়ার পরে এক দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি বাড়িয়ে নেবেন। আর যারা ফিটিং পরতে চান তারা হচ্ছে টোটাল কোমরের মাপের অর্ধেক ইলাস্টিক নেবেন। তো ইলাস্টিকটাকে আমি এভাবে ভাঁজ করে নিয়ে এখন হচ্ছে ভালো করে এখানে কয়েকবার ব্যাক স্টিচ দিয়ে দিতে হবে। তো এখানে ব্যাক স্টিচ দিয়ে দিলাম। দেওয়ার পর এখন হচ্ছে এই যে উপর থেকে এই যে কাপড়টা আছে এই কাপড়টাকে হচ্ছে এরকম করে সোজা করে নিয়ে হাফ ইঞ্চি করে ভাঁজ করে আমি সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখন হচ্ছে এটা উল্টে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কাপড়টাকে আমি ভাও করে নিয়েছি। নেওয়ার পর এখন এইখানে যে জোড়াটা আছে, মানে দুইটা জোড়া তো সালোয়ারের, তো হাইয়ের অংশ যেহেতু দুইটা জোড়া, একটা জোড়ার এভাবে বরাবর করে এই ইলাস্টিকের জোড়াটা এরকম বসিয়ে দিয়ে তারপর কাপড়টা উপর থেকে ভাঁজ করে ইলাস্টিক থেকে কিছুটা সামনে আনতে হবে। কাপড়টা সামনে এনে তারপর হচ্ছে এরকম করে সেলাই করে দিতে হবে, যাতে করে ইলাস্টিকের সেলাইটা না পড়ে সেটা খেয়াল রাখবেন। আর এরকম টেনে টেনে সেলাই করবেন। হ্যাঁ, ইলাস্টিকটাকে টানবেন, তারপর হচ্ছে কাপড়টাকে টেনে তারপর সেলাই করে নেবেন। তো পুরোটা এভাবে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এরপর হচ্ছে এরকম করে টেনে দিবেন যাতে কুচিগুলো সব দিকে সমান থাকে। তো সব দিকে সমান থাকলে আপনার পরবর্তী সেলাইটা দিতে সুবিধা হবে। এরপর মাঝখানে একটা বা দুইটা সেলাই আপনি দিতে পারেন। তো আমি একটা সেলাই দিচ্ছি, এটা হচ্ছে ইলাস্টিকটাকে আটকানোর জন্য। বাট এর সেলাইটা দেওয়ার সময় আপনারা খেয়াল রাখবেন, হাত দিয়ে যে দুই সাইড থেকে টেনে ধরবেন, মাঝখানে যাতে কুচি না থাকে, একদমই প্লেন থাকে। এভাবে করে আপনারা হচ্ছে এই সেলাইটা দিবেন। তো এতে দেখতে পাচ্ছেন ফিনিশিং করে আমি ইলাস্টিকটা লাগিয়ে নিয়েছি। আশা করছি আজকে এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।